মেয়েরা যখন রেগে যায় তখন তার মধ্যে যদি একটু ভালোবাসা মেশানো থাকে তখন তার রূপটা আরও বাড়িয়ে দেয়। যে মানুষটার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য চোখের জল ফেলতে হয়, কষ্ট পেতে হয়, ছ্যাঁচড়া হতে হয়, আঘাত সহ্য করতে হয়, সেই মানুষটার কাছ থেকে ভালোবাসা পাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার মূল্য যে বোঝে তাকে কোনো দিন অবহেলা করো না। তোমার গুরুত্ব যে বোঝে তাকে কোনো দিন ছেড়ে যাবার কথা বলো না। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। প্রিয়জনকে ছাড়ার থেকে ঘর ছাড়া অনেক ভালো। ঘর ছাড়লে তবু পথে থাকা যায়, কিন্তু প্রিয়জনকে ছাড়লে না ঘরে থাকা যায়, না পথে থাকা যায়। বছরের পর বছর একটা মানুষকে ভালো লাগতে পারে না, তবে যদি লাগে তবে সেটা ভালো লাগা না, তবে সেটা হচ্ছে খুব ভালোবাসা। হারানোর যন্ত্রণাটা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষকে চিরতরে হারিয়েছে। সে আমার কাছ থেকে ভালোবাসা চাইলো, দিলাম। সে আমার কাছে সঙ্গ চাইলো, দিলাম। সে আমার কাছে সাহায্য চাইলো, দিলাম। কিন্তু সে আমাকে সারা জীবন পাশে চাইলো না। প্রেম করলে ঝগড়া হবেই, তবে ঝগড়ার পরে আবার যদি তাদের মিল হয় তবে বুঝে রাখবেন সেটা হচ্ছে সঠিক ভালোবাসা। আপনি এমন একজনকে ভালোবাসবেন সে আপনার সৌন্দর্যের চেয়ে আপনার মনটাকে খুব ভালোবাসবে। জীবনে কিছু থাকুক কিংবা নাই থাকুক, তবে এমন একজন থাকুক যার কাছে সমস্ত মনের কথা খুলে বলা যায় এবং মানসিক শান্তি পাওয়া যায়। আপনার মনের মানুষটা যদি সঠিক না হয়, আপনার ভালোবাসাটা যতই সুন্দর হোক না কেন, আপনার সেই ভালোবাসাটা ব্যর্থ হতে বাধ্য। আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে বেশি কাঁদে আপন মানুষের কথায়। কাঁচের আয়নায় সবাই মুখ দেখে, একবার বিবেকের আয়নায় আপনার মুখটা দেখুন তো, মানুষ ও অমানুষের মধ্যে কত পার্থক্য। তাকে তুমি কখনো ঘৃণা করবে না যে তোমাকে হিংসা করে, কারণ সে জানে তুমি তার থেকে অনেক উচ্চতর। আপনি যত বড় হতে থাকবেন তত বুঝতে পারবেন এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন নয়।
জীবনে কাউকে পাওয়া যাবে না মনে করেছেন, দেখবেন নিয়তি তার সাথে সম্পর্কটা করে দেয়। কেউ যদি তোমাকে রিজেক্ট করে বা অবহেলা করে, তুমি এর জন্য মন খারাপ করো না। সবসময় মনে রাখবে, দামি জিনিস কেউ নিতে পারে না, কেউ সহ্য করতে পারে না। ভালোবাসা তো বাজার থেকে কিনে নিয়ে আসা কোনো জিনিস তো নয়, তাহলে এত মূল্য দিতে হবে কেন?